আজকে যে ঢাকা আট আসনে জামাত ইসলাম সহ দশ দলীয় জোটে এনসিপির মনোনীত পদপ্রার্থী ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারীর উপর যে ছাত্রদল কর্তৃক হামলা হয়েছে, ওই হামলা থেকে আমাদের আরও অনেক তথ্য পাওয়া ইজি হয়ে যায়। আমরা কিছুদিন আগে যে ডিসেম্বরে হাদি ভাইকে হত্যা করা হয়েছিল, হাদির ভাইয়ের খুনি অস্পষ্ট, যদিও সিসি ক্যামেরার মধ্যে একজন শুটার আর একজন বাইকার দুজনের কথা উঠে আসতেছে, ওরা আওয়ামী লীগ বা ছাত্রলীগ ছিল। দেন ওদেরকে কে প্রোটোকল দিয়ে দেশ পার করাইছে, কীভাবে দেশ পার করলো, কীভাবে ঢাকা আট আসনে গিয়ে গুলি করলো, এই বিষয়ে পরিষ্কার নয় কেউ। তো সে জায়গায় আমি একটি কথা বলতে চাই, যেহেতু নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা নয় নির্বাচন করার কথা ছিল, সেখান থেকে ঢাকা নয় থেকে আটে চলে আসলো। ওটা একটু চিন্তা করে দেখেন, হাদি ভাইকে রিপ্রেজেন্ট করার জন্য মানে মন থেকে যাই থাকুক না কেন, মুখ থেকে যেটা বের হচ্ছে স্পষ্ট ভাষা বের হচ্ছে, হাদি ভাইয়ের স্বপ্ন বাস্তবায়ন, হাদি ভাইয়ের হত্যার বিচার, হাদি ভাইকে রিপ্রেজেন্ট করার জন্য যেহেতু ঢাকা আটে আসছে, সেহেতু স্পষ্ট স্পষ্ট প্রত্যেকটা বার্তার মধ্যে বোঝা যায়। তো সেই জায়গায় হাদি ভাইকে যখন ধারণ করা শুরু করলো নাসিরুদ্দিন পাটোয়ারি, তখনই কেন নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলাটা করতে হলো ছাত্রদলের? যখন চাঁদাবাজকে চাঁদাবাজ বলতে শুরু করলো, দুর্নীতিবাজকে দুর্নীতিবাজ বলতে শুরু করলো, কাউকে বই না পেয়ে যখন স্পষ্ট ভাষাভাষির মধ্যে দিয়ে কথা বলা শুরু করে দেয়, তখন কেন হাদি এই নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করলো না? এখান থেকে বোঝা যায় যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারির উপর, চাঁদাবাজের উপর কথা বলতে গিয়ে নাসির নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা হয়। সেখান থেকে বোঝা যায় হাদি হাদি ভাইয়ের হত্যার সাথে ছাত্রদল কিংবা বিএনপি অর্থাৎ মির্জা আব্বাসের গ্যাং কোনো না কোনোভাবে জড়িত। নাহলে এত বড় প্রোটোকল দিয়ে দেশ থেকে পালানো পসিবল না, যদিও ওটা সত্য কিনা জানি না।